চলুন, আজ আমরা নবী ইউসুফের সেই অসাধারণ কাহিনীটা একটু কাছ থেকে দেখি। এটা এমন এক গল্প যেখানে পরীক্ষা আছে, আছে গভীর বিশ্বাস, আর সবশেষে ক্ষমার এক অবিশ্বাস্য উদাহরণ।
এই গল্পের শুরুটা কিন্তু আর 10টা গল্পের মতো নয়, মানে কোনো জীবনের শুরু থেকে নয়, বরং এর শুরুটা হচ্ছে একটা স্বপ্ন দিয়ে। এমন এক স্বপ্ন যা কিনা একটা পুরো জীবনের, একটা ভাগ্যের নকশা এঁকে দিয়েছিল।
হ্যাঁ, এই স্বপ্নটা দেখেছিলেন কিশোর ইউসুফ। তিনি ছিলেন আল্লাহর একজন প্রিয় নবী আর নবী ইয়াকুবের পুত্র।
তবে এই স্বপ্নটা কিন্তু কোনো সাধারণ স্বপ্ন ছিল না, কোনো কল্পনাও নয়। এটাকে আসলে একটা ভবিষ্যৎবাণী হিসাবেই দেখা হয়েছিল। মানে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে আসা একটা ইশারা, এক মহান ভবিষ্যতের আভাস। কিন্তু সমস্যাটা হল, এই যে ভবিষ্যৎবাণী আর বাবার কাছ থেকে পাওয়া একটুখানি বিশেষ ভালোবাসা, এই দুটো জিনিসই তার নিজের ভাইদের মনে এক ভয়ঙ্কর হিংসার জন্ম দিল।
আর সেই হিংসার বশেই তার ভাইয়েরা এমন এক নিষ্ঠুর ষড়যন্ত্র করল, এমন এক বিশ্বাসঘাতকতা করল, যা ইউসুফকে তার চেনা পৃথিবী থেকে পুরোপুরি ছিটকে ফেলে দিল, ঠেলে দিল এক অজানা, অনিশ্চিত ভবিষ্যতের দিকে।
ভাবা যায়, এক মুহূর্তের মধ্যে তার আরাম আর ভালোবাসায় ভরা জীবনটা কেমন নির্মমভাবে কেড়ে নেওয়া হলো। তারপর তাকে ফেলে দেওয়া হলো একটা অন্ধকার, নির্জন কুয়োর গভীরে। ভাইরা তো ভেবেছিল গল্পটা ওখানেই শেষ। কিন্তু না, সেখান থেকেও তিনি উদ্ধার পেলেন, শুধু আরও বড় এক বিপদে পড়ার জন্য। এবার তাকে মিশরের মতো এক অচেনা দেশে দাস হিসেবে বিক্রি করে দেওয়া হলো। মানে তার পতনটা তখন দেখে মনে হচ্ছিল যেন একেবারে চূড়ান্ত।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। মিশরের দাসত্বের জীবনেও তার জন্য অপেক্ষা করছিল আরও নতুন নতুন পরীক্ষা, এমন সব পরীক্ষা যা পদে পদে তার চরিত্রের শক্তিকে যাচাই করে নিচ্ছিল। এরকমই এক কঠিন নৈতিক পরীক্ষার মুখোমুখি যখন তিনি হলেন, ইউসুফ কিন্তু তার নীতি থেকে এক চুলও নড়েননি। কিন্তু দেখুন কি পরিহাস, তার এই সততার পুরস্কার হিসেবে মুক্তি তো মিললই না, উল্টো তাকে পাঠিয়ে দেওয়া হলো কারাগারের অন্ধকার এক সেলে।
কিন্তু জানেন, কারাগারের ওই অন্ধকারও তার মনোবলকে ভাঙতে পারেনি। তার ভেতরে যে ঐশ্বরিক ক্ষমতা ছিল, সেটাকেও দমানো যায়নি। আর বহু বছর পর সেই কারাগারেই লালন করা তার বিশেষ ক্ষমতাই হয়ে উঠল তার নিজের এবং তার গোটা জাতির মুক্তির চাবিকাঠি।
ঘটনাটা ঘটল এভাবে। মিশরের রাজা একদিন এক অদ্ভুত স্বপ্ন দেখে খুব ভয় পেয়ে গেলেন। তার রাজ্যের জ্ঞানীগুণী যত উপদেষ্টা ছিল, কেউই সেই স্বপ্নের মানে বলতে পারল না। পুরো রাজদরবারে একটা সংকট তৈরি হয়ে গেল।
আর ঠিক তখনই কারাগার থেকে ডেকে আনা হলো ইউসুফকে। তিনি এসে শুধু যে সেই স্বপ্নের নিখুঁত ঐশ্বরিক ব্যাখ্যা দিলেন তাই নয়, বরং তার অসাধারণ প্রজ্ঞা দিয়ে সামনে আসতে চলা ভয়াবহ এক দুর্ভিক্ষ থেকে পুরো জাতিকে বাঁচানোর জন্য একটা দুর্দান্ত পরিকল্পনাও বাতলে দিলেন।
বলাই বাহুল্য, রাজা তার প্রজ্ঞায় এতটাই মুগ্ধ হলেন যে সাথে সাথেই তাকে মুক্তি দিয়ে দিলেন। শুধু তাই নয়, তাকে দেশের অন্যতম সর্বোচ্চ পদে বসানো হলো। ভাবা যায়, একজন প্রায় ভুলে যাওয়া কয়েদি থেকে তিনি হয়ে উঠলেন দেশের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিদের একজন।
এরপর ইউসুফের ভবিষ্যৎবাণী সত্যি হল, দেশে দুর্ভিক্ষ দেখা দিল। আর ঠিক তখনই ভাগ্যচক্র ঘুরে তার অতীত এসে যেন দরজায় কড়া নাড়ল।
সেই দুর্ভিক্ষের সময়ে তার ভাইয়েরা, মানে যারা একদিন তার সব কষ্টের কারণ ছিল, তারাই খাদ্যের জন্য তার সামনে এসে দাঁড়াল, একেবারে বিনীত, নিরুপায়। অথচ তারা ঘুণাক্ষরেও টের পায়নি যে এই ক্ষমতাধর শাসকই তাদের সেই ভাই যার সাথে তারা চরম বিশ্বাসঘাতকতা করেছিল।
ক্ষমতার একেবারে শীর্ষে বসে আছেন তিনি। প্রতিশোধ নেওয়ার এমন সুযোগ শায়দ আর আসত না। কিন্তু ইউসুফ সেই সহজ রাস্তাটা নিলেন না। তিনি বেছে নিলেন সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে মহৎ পথটা, ক্ষমার পথ। তিনি তার ভাইদের নিঃশর্তে ক্ষমা করে দিলেন।
আর এরপর যখন তার পুরো পরিবার, বাবা, ভাইয়েরা সবাই মিশরে এলেন এবং সম্মান আর কৃতজ্ঞতায় তার সামনে নত হলেন, ঠিক তখনই তার ছোটবেলার সেই স্বপ্নটা, সেই 11টা তারা, সূর্য আর চাঁদের স্বপ্নটা অবশেষে একটা সুন্দর বাস্তবে রূপ নিল।
ইউসুফের এই পুরো যাত্রাটা সেই কুয়ো থেকে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত একটা গভীর প্রশ্ন রেখে যায়। জীবনের যে কঠিনতম পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হয়, সেগুলো কি শুধুই ভাগ্যের এক নির্মম পরিহাস, নাকি এর পেছনেও কোনো বড় উদ্দেশ্য থাকে, আমাদের চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো ঐশ্বরিক পরিকল্পনা?